হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে মঙ্গলবার, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। ভগবানের সেবা পূজা হয়ে গেছে, এবারে পড়বো একটু গীতা আর তোমাদের সাথেও একটু শেয়ার করব।
শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অধ্যায় 6, ধ্যানযোগ, শ্লোক নাম্বার 5। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েত আত্মৈব হাত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। মানুষের কর্তব্য হচ্ছে তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনোই উচিত নয়। মনই অবস্থাভেদে বদ্ধ জীবের বন্ধু এবং শত্রু হয়ে থাকে। অবস্থাভেদে আত্মা বলতে দেহ, মন ও আত্মাকে বোঝায়। যোগপন্থায় বুদ্ধ জীবাত্মা ও মন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেহেতু মনই হচ্ছে যোগ অভ্যাসের কেন্দ্র, তাই এখানে আত্মা বলতে মনকেই বোঝানো হয়েছে। যোগের উদ্দেশ্য মনকে বশ করে ইন্দ্রিয়ের বিষয় থেকে তাকে সম্পূর্ণ অনাসক্ত রাখা। এখানে জোর দেওয়া হয়েছে যে মনকে এমনভাবে সংযত করতে হবে যাতে মন বদ্ধ জীবকে অজ্ঞানের পঙ্কিলতা থেকে উদ্ধার করতে সমর্থ হয়। জড়বন্ধনে আবদ্ধ জীব মন ও ইন্দ্রিয়ের অধীন থাকে। বাস্তবিক পক্ষে শুদ্ধ আত্মা এই জড়জগতে আবদ্ধ হয়ে পড়ে, কারণ মন অহংকারের দ্বারা আচ্ছন্ন হয় জড় প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করতে চায়। তাই মনকে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে সে আর মায়ার মিথ্যা চমকের প্রতি আকৃষ্ট না হয় এবং তার ফলে বদ্ধ জীবাত্মার উদ্ধার হয়। ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে অধঃপতিত হওয়া উচিত নয়। বিষয়ের প্রতি আকর্ষণ যত বেশি হবে, ভবরোগের বন্ধনটিও তত দৃঢ় হবে। এই বন্ধন থেকে মুক্তির সর্বোত্তম পন্থা হচ্ছে কৃষ্ণ ভাবনায় মনকে সর্বক্ষণ নিযুক্ত করে রাখা। এই বিষয়ে জোর দেওয়ার জন্য এখানে হি শব্দটি প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এই পন্থাকে অবশ্যই গ্রহণ করা উচিত। শাস্ত্রে আরও বলা হয়েছে, মন এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয় বন্ধায় বিষয়াসঙ্গ মুক্তৈ নির্বিষয়ং মন। মনই মানুষের বন্ধন এবং মুক্তির কারণ। ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি মনের তন্ময়তা হচ্ছে বন্ধনের কারণ এবং বিষয়ের প্রতি মনের অনাসক্তি হচ্ছে মুক্তির কারণ। সুতরাং কৃষ্ণ ভাবনায় সর্বদা নিয়োজিত মনই পরম মুক্তির কারণ।
এই শ্লোকটা থেকে আমরা জানতে পারলাম যে মনই আমাদের সব কিছু। আমাদের খারাপ কাজের দিকে মন বেশি চায় যে খারাপ কাজটা করার জন্য, কিন্তু আমাদেরকে নিজেদেরকে মনের উপর জোর দিয়ে মনকে সমস্ত খারাপ কাজ থেকে, সমস্ত জড়জাগতিক বাসনা থেকে দূরে রাখতে হবে। সেটা আমাদেরকেই করতে হবে। আমাদের এক মনের কথা শুনলে হবে না, আমাদের একমাত্র লক্ষ্য ভগবানের সেবা করা, সেইটাই মনে রাখা উচিত। এই শ্লোকটা থেকে এইটুকুই হচ্ছে মেন টপিক বলতে পারো যে মনই সব কিছু, মনই আমাদের শত্রু, আবার মনই আমাদের বন্ধু।
রান্নার জায়গায় চলে এসেছি। আজকে করছিলাম হচ্ছে বাড়িতে চাল কুমড়ো হয়েছিল, সেই চাল কুমড়োটা দিয়ে হচ্ছে আজকে চচ্চড়ি রান্না করছি। আমাদের এদিকে চচ্চড়ি বলে, যাই হোক ভালোবাসায় চাল কুমড়োর ঘন্টই বলে এটাকে। সেই চাল কুমড়োর ঘন্ট শুধুমাত্র চাল কুমড়ো আর পুঁই ডাঁটা দিয়েই করেছি। আলু পছন্দ করে না আমাদের বাড়িতে এই তরকারিতে, তাই দেইনি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে শেষে জিরে বাটা দিয়ে আবারও কষিয়ে নেব। জিরে বাটা লঙ্কা গুঁড়া দিয়ে হচ্ছে কষিয়ে নেব আর একটু ভালোভাবে। ছেলের জন্য একটু তুলে রেখেছি জিরে বাটা দিয়ে, ও যেহেতু লঙ্কা খাবে না তাই জন্য। আর ঝিঙে নিয়ে এসেছিলো বাবা আজকে, তার থেকে দুটো ঝিঙে নিয়ে আলু দিয়ে, এই ঝিঙে আর আলু দিয়ে তরকারি করেছি। অল্প একটু পোস্ত বাটা আর আদা বাটাও দিয়ে দিলাম ভাজা ভাজা হয়ে যেতে। তারপরে হচ্ছে জল তুলে দেবো, জল তুলে হচ্ছে এটাও নামিয়ে নেবো। আর প্রেসার কুকারে হচ্ছে ডাল সেদ্ধ করেছি। আজকে এই দিয়েই ভগবানের সেবা দিলাম। আর বাবার বাড়ি থেকে আম দিয়েছিল, সেই আম দেখছি একটা একটু অনেকটা দলকে গেছে, যাই হোক ওইটাই আগে কেটে ফেলেছি। যাই হোক ভগবানকে এই দিয়েই আজকে দুপুরে ভোগ সেবা দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। আর সবাই ভগবান গোপুসোনাকে রাধে রাধে বলে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন হচ্ছে চান করে চলে এসেছি দুপুরবেলা, ছেলে ঘুমিয়ে গেছে, চান করে এসেছি। তারপরে হচ্ছে সবজিপাতি বাজার থেকে নিয়ে এসেছিলো, সব পড়ে আছে, যেহেতু ঘরে সবজি একেবারেই ফুরিয়ে গিয়েছিলো তোমরা জানো, তাই আজকে সবজি নিয়ে এসেছে। আর বাবার বাড়ি থেকে দাদাও কয়েকটা সবজি দিয়ে গেছে, মায়েদের ঘরে যেহেতু বাগানের জিনিস তাই দিয়েছে। ওইগুলো সমস্ত ফ্রিজে তুলে নেব। আর সমস্ত জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে, গোছানো হয়নি। আজকে মন মেজাজটাও ভালো নেই, হঠাৎ করে মন মেজাজটা খারাপ হয়ে গেছে খুব। যাই হোক খারাপ হলেও চলবে না, সেই মন মেজাজ নিয়েই সংসারে চলতে হবে। এই যে দেখতে পাচ্ছ চাল কুমড়োটা হাফ রান্না করেছি, হাফ আছে। পুঁই ডাঁটা নিয়ে এসছে বাবা। তারপরে ওই ঘরের কাছে মায়েদের ঘর, দুটো ঝিঙে আছে আর দুটো রান্না করে ফেলেছি। পটল, এটা একদম দেশি পটল, ছোট ছোট। আর হচ্ছে শসা নিয়ে এসছে। আর এই লেবুগুলো হচ্ছে মায়েদের ঘরে গাছে হয়েছে, দিয়েছে। আর এই যে আমটা দেখতে পাচ্ছ, এই আমটা মায়েদের ঘরে গাছ পাকা আম, কত বড় দেখেছো? মধ্যে বাবা বাজার গেছিলো, বাজার থেকেও আম নিয়ে এসেছে, সেই আমগুলো কয়েকটা ভরে দিয়েছে। তারপরে এই কুন্দলিগুলো মায়েদের ঘরে গাছে হয়েছে, তারপরে পেঁপে দিয়েছে। আর তরমুজটা মনে হয় বাবা বাজার থেকে নিয়ে এসছে আমার জন্য। যাই হোক, দাদা এখানে দিয়ে গেছে সাইকেলে করে, আমি গিয়ে নিয়ে এসেছিলাম। তারপর পুঁই ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে পাতা ছাড়িয়ে পটল কয়েকটা সবজি পিপিতে ভরে রেখে দিয়েছি। এতগুলো পেপার নেই সবজি ভরার মতো, যেই কটা ছিল সেই কটাই সবজি দিয়েছি। আর এই কুমড়োটা ঘরের গাছেই হয়েছিল, একটু পোকা লাগা মতো দেখছিলাম, কেটে দেখছিলাম ওই জন্য ভিতরে ভালো আছে কিনা, যখন দেখি ভালোই আছে। তাই কাটা সবজিগুলো একটা জায়গায়। আর আম আর হচ্ছে তোমার বাবা দেখছি মুসুম্বি লেবুও নিয়ে এসছে, ওইটা ওইদিকে ছিল দেখিনি। মুসুম্বি লেবু নিয়ে এসেছিলো ছেলের জন্য, ওইগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি মোটামুটি। যাই হোক, এবার এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, সব এলোমেলো হয়ে আছে। সবজিপাতিগুলো যেগুলো মানে সবজির খোসা টোসাগুলো অনেক পড়ে আছে, ওইগুলো গরুর যেখানে খাবে সেই গরুর গামলায় হচ্ছে রেখে দিয়ে আসি, তখন গরু এসে হচ্ছে খেয়ে নেবে। এই পেপারটার উপরে সবজি কাটি, তাও দেখছি অনেক পাতা হয়ে গেছে পুঁই ডাঁটা তো, তাই আর পেপারে ধরেনি। আর ঘরের গাছের আমগুলো পড়ে নষ্ট হয়ে গেছে, যাই হোক ফেলে দিয়ে আসবো, কয়েকটা সাইডে পড়ে আছে। আমার না ঘরের গাছে এই ছোটো ছোটো আমগুলো একদম ভালো লাগে না, এগুলো কেমন একটা মিষ্টি স্বাদ, কিন্তু কেমন একটা না গন্ধ থাকে এই আমগুলোর, সেই গন্ধটাই সহ্য হয় না, তাই আর খাওয়া হয়নি। এবারে হচ্ছে এই আমগুলো সব গুঁড়িয়ে নিয়ে নেবো। একটা আম দেখছি ভালো আছে, আর তো ভালো নেই। এই জায়গাটা তারপর ঝাড়ু দিয়ে একটু গুছিয়ে নিতে হবে। ঝাড়ু দিতে দিতেই ছেলে কেঁদে উঠেছে, মানে ঘুমিয়েছিল উঠে পড়েছে, তাই ওর কাছে এসে শুয়ে পড়েছি। আর আজকে ভিডিওটা এখানেও শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।